কাজের জন্য পুরস্কার, পুলিশ কর্মীদের সাম্মানিক বরাদ্দ নবান্নে। লোকসভা নির্বাচনে কাজের জন্য পুলিশ কর্মীদের সাম্মানিকের ব্যবস্থা করল নবান্ন, যার জন্য প্রথম কয়েক কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। প্রায় 30,000 পুলিশ এই সাম্মানিক পাবেন। শুক্রবার স্বরাষ্ট্র পাহাড় বিষয়ক দফতরের তরফে বিজ্ঞপ্তিতে এই বিষয়ে জানানো হয়েছে। লোকসভা নির্বাচনে কাজ করার জন্য ভোটকর্মীরা নির্দিষ্ট পরিমাণ ভাতা পেয়ে থাকেন, তবে সেই তালিকায় নাম থাকে না returning officer, assistant returning officer সহ পুলিশ কর্মী বা আধিকারিকদের। অবশ্য রিটার্নিং অফিসার বা অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসারদের নির্বাচন মিটে যাওয়ার পর বেশ কিছু টাকা সাম্মানিক হিসাবে দেওয়া হয়। এতদিন পুলিশ প্রশাসনের সঙ্গে যুক্ত সাধারণ পুলিশ কর্মী বা অফিসারেরা এই সাম্মানিক পেতেন না। এবার সেই বৈষম্য মেটানোর পথে হাঁটল নবান্ন। পুলিশকে সাম্মানিক দেওয়ার জন্য প্রায় 32 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে বলে নবান্ন সূত্রে খবর। সংশ্লিষ্ট বিজ্ঞপ্তি অনুযায়ী এডিজি, আইজি, পুলিশ কমিশনার থেকে শুরু করে বিভিন্ন জেলার SP, joint commissioner, deputy commissioner, additional SP, additional CP, SDPO সহ উচ্চপদে কর্মরত এমন প্রায় 1382 জন তাদের এক মাসের বেসিক পে সাম্মানিক হিসাবে পাবেন। এছাড়া আরও প্রায় 28,792 জন পুলিশকর্মী সাম্মানিক হিসাবে 7,500 টাকা করে পাবেন। মূলত নির্বাচনী কাজে যারা জড়িত ছিলেন, তাদেরকেই এই সাম্মানিক দেওয়া হবে। নবান্ন সূত্রে খবর, এতদিন সিভিল সেক্টরে কর্মী আধিকারিকেরা সাম্মানিক পেতেন, কিন্তু পুলিশ প্রশাসনের কর্মী আধিকারিকদের জন্য এমন কোনো ব্যবস্থা ছিল না, যা নিয়ে অনেকদিন ধরেই বৈষম্যের অভিযোগ ছিল। এবার সেই বৈষম্যই দূর করা হলো বলেই মনে করা হচ্ছে। জানা গেছে, লোকসভা নির্বাচনের আগে গত মে মাসে West Bengal Police State Welfare কমিটির তরফে ভোটের কাজে যুক্ত পুলিশ কর্মীদের সাম্মানিকের আর্জি জানিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে প্রস্তাব পাঠানো হয়। ভোটের জন্য কোনো পুলিশ কর্মী অন্য জেলাতে গেলে নির্দিষ্ট পরিমাণ টাকা পেয়ে থাকেন। 15 দিনের জন্য একজন পুলিশ কর্মী 2000 টাকা করে পেন। তার থেকে এক সপ্তাহ বেশি হলে তা হয়ে যায় 1000 টাকা। অন্য জেলাতে ভোটের ডিউটি করতে গেলে পুলিশ কর্মীদের শোয়া খাওয়ার সমস্যা হয় অনেক সময়। কেউ কেউ হোটেল থেকে খাবার কিনে খান, আবার শোয়ার জায়গা পান না অনেকেই। সেক্ষেত্রে আশ্রয়স্থলও খুঁজতে হয়, যার জন্য একটা নির্দিষ্ট অর্থ খরচ হয়। আর সমস্ত বিষয়কে মাথায় রেখেই সাম্মানিকের প্রস্তাব পাঠায় State Bengal Police State Welfare Committee.